খ্রিস্ট বিশ্বাসীরা সব কোথায়? আসো আসো আসো। এতদিন আমরা সত্যি আমরা ভুল করেছি, মানে কি বলবো, ভুল করেছি, আমাদের ঈশ্বরকে আমরা চিনতে পারিনি। একটা মহান ব্যক্তি সে বাইবেল পড়ে বুঝতে পেরে গেছে আমাদের যীশু খ্রিস্ট মরে গেছে চারটে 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 পেরেকের আঘাতে মরে গেছে। তা আমরা মরা মানুষকে কেন এ করবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, কথা না বাড়িয়ে ভিডিওটা দেখছি, তারপরে আমি কথাটার রিপ্লাই দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো।
দেখো, আমি বাইবেল এবং যীশু খ্রিস্টের জীবন কাহিনী পড়ে একটা কথাই বুঝলাম, যার শরীরে চারটে পেরেক মারার পরে মারা যায় সে কি করে ঈশ্বর হয়? এর থেকে তো মহান আমাদের ভীষ্ম পিতামহ, যে সহস্র বাণের শয্যা নিয়েও বেঁচে ছিল। মহামহিম ভীষ্মকে তো আমরা দেবতা বলেও মনে করি না। এই বিষয়টা আমাদের সনাতন ধর্মের অনেক মূর্খ ব্যক্তিরাই বোঝে না, যার জন্য খ্রিস্টান ধর্মে কনভার্ট হয়ে যায়। যিশু মাসির চামচারা এদের এতটা ব্রেন ওয়াশ করিয়ে দেয় যে ভগবান শ্রীকৃষ্ণের কথাটাই ভুলে যায়। এরা যিশু মাসির কাছে প্রার্থনা জানায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে জানার চেষ্টাও করে নাই। মূর্খের দল সনাতন ধর্ম সম্পর্কে জানলে, সনাতন ধর্মের পুস্তক পড়লে আর যিশু মাসির প্রতি ভক্তি জন্মাবে না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পরম ঈশ্বর।
তাহলে সবাই বুঝতে পেরে গেছো, খ্রিস্ট বিশ্বাসীরা সবাই বুঝতে পেরে গেছো আমাদের ঈশ্বর চারটে চারটে পেরেকের জন্য মরে গেছে, চারটে পেরেকের জন্য আমাদের ঈশ্বর মরে গেছে। কেন ভাই সনাতন ধর্মীরা, তোরা কেন কনভার্ট হোস? তোরা কেন বুঝিস না তোদের ওই ভীষ্ম না কে কাঁদে, ওদের অত পাওয়ার, ওদের সহস্র তীর লাগলেও ওরা মরে না রে।
有人，
তোরা ওইসব সত্যি ধর্ম ছেড়ে কেন তোরা যে চারটে পেরেকের আঘাতে মরে গেছে তাদের কাছে কেন আসিস তোরা কেন? আমরা নাই খ্রিস্ট বিশ্বাসী, আমরা ভুল, আমরা চামচা, আমরা সব চামচা, আমরা ভুল। এখন তোমরা যদি সনাতনী পুস্তকগুলো পড়তে, শ্রীকৃষ্ণের বিষয়ে ভালোভাবে জানতে, তাহলে তোমাদের এই খ্রিস্ট বিশ্বাসীদের মানে চামচাদের কথা শুনে তোমরা কনভার্ট হতে না, বুঝতে পেরেছো? কারণ এই দাদাটা যেমন আমাদের বাইবেল পড়ে বুঝতে পেরে গেছে আমাদের ঈশ্বর মাত্র চারটে পেরেকে মারা গেছে, কিসের ঈশ্বর? ঠিক আমরাও ছোটোবেলায় কার্টুনে দেখেছি যে তোমার কি সুন্দর ওই একটা দেবতা হয়ে শ্রীকৃষ্ণ সে ননি চুরি করে খাচ্ছে, দেবতা কিন্তু চুরি করে খাচ্ছে। তারপর হচ্ছে যখন সেই মেয়েরা যখন ঘাটে স্নান করতে যেত, সে গাছের উপর থেকে বসে বসে দেখতো এবং বাঁশি বাজিয়ে ইমপ্রেস করার চেষ্টা করতো মেয়েদেরকে, কাপড় জামা সে চুরি মানে সরিয়ে নিত। তারা সে স্নান করার জন্য গাছের ডালেতে যখন কাপড় জামাগুলো রাখতো, মানে কৃষ্ণ আবার সেই জামাগুলো মানে সরিয়ে রাখতো, তাদের কাপড়গুলো সরিয়ে রাখতো। কি সুন্দর না ধর্মটা! বুঝতেই পারছো কতটা এন্টারটেনমেন্ট আছে, কতটা জোশ আছে ব্যাপারটার ভিতরে। মানে আর তোমরা ওইসব না ছেড়ে, ওইসব ছেড়ে দিয়ে তোমরা কেন যে চারটে পেরেকের আঘাতে মারা গেছে তাদেরকে তাদেরকে বিশ্বাস করছো? বলছি কি দাদা, তুমি তো বাইবেল পড়েছো, বুঝতেও পেরে গেছো, তাই এটা দেখোনি যে আমাদের যীশু খ্রিস্ট আবারও তিন দিন পরে পুনরুত্থিত হয়েছে, আবারও নতুন জীবন পেয়েছে, সে মৃতদের মধ্যে থেকে উঠেছে। আর তিনি পৃথিবীতে কেন এসেছিল সেটা কি জেনেছো? তিনি এসেছিল কারণ যখন পৃথিবী পাপে পরিণত হয়ে গেছিল তখন ঈশ্বর তার পুত্রকে পাঠিয়েছিল, যীশু খ্রিস্টকে পাঠিয়েছিল আমাদের মানবরূপেই মানবের পাপকে ক্ষমা করতে, মানুষের দুঃখ কষ্ট ভাগ করে নিয়েছিল এবং আমাদের পাপের জন্য নিজের প্রাণ সেই ক্রুশেতে বলিদান দিয়েছিল। সে তার রক্তের মূল্য দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে সে মানুষকে কতটা ভালোবাসতো। তো দশটা একশোটা মানে দেবতার পাওয়ার নিয়ে, দশটা হাত নিয়ে, হাতে ত্রিশূল নিয়ে, হাতে অস্ত্র নিয়ে আসেনি অসুরকে বধ করতে, পাপীকে বধ করতে আসেনি, পাপীকে ভালোবেসে নিজের জীবন দিয়েছে। হ্যাঁ, এটাই আমাদের ঈশ্বর। আমাদের ঈশ্বর ওইরকম না যে এমন কিসের ঈশ্বর যাকে পৃথিবীতে আসতে গেলে মানে পাপকে বিনাশ করতে গেলে হাতে অস্ত্র নিতে হবে, দশটা হাত নিতে হবে, তিনটে চোখ নিতে হবে। আমাদের ঈশ্বর এতটাও খাটো না বা এতটাও মানে ল্যাবদা না যে আরও দশটা দেবতার কাছ থেকে পাওয়ার নিবে, দশটা হাত নিবে, চোখ নিবে, লড়াই করতে হবে, এইসব না ভাই, বুঝতে পেরেছো?
有人。
তার জন্যই বলছি যেটা জানো না সেটা বকবে না। এই জন্যই বলে বোঝে কম বকে বেশি, এটাই হচ্ছে সনাতনী ধর্মী।
আসলে এই ভিডিওটা আমি একটা কারণেই বানালাম যে দাদাটা বললো যে আমি বাইবেল পড়ে যতটা বুঝতে পেরেছি, বাইবেলও পড়েছে, পড়ে এইসব বুঝেছে, তার জন্যই আমি বললাম যে ও এমনি বলছে আসো পেট চালানোর দায় তো, মানে ধর্ম ধর্মকে নিয়ে টানাটানি করে, বাট ওদের এইটাই মানে ওরা হচ্ছে এরকম ধরনেরই হয়, কিছু বলার নেই, যথেষ্ট আমাদের ধর্মও শেখায় না অন্য ধর্মকে মানে অসম্মান করতে বা কিছু। কিন্তু কি বলবো, মানে আমি আর থাকতে পারলাম না বলেই হয়তো দাদাটার জন্য রিপ্লাইটা আমি করলাম, ঠিক আছে। আর এই ভিডিওটা আমি সত্যি বানাতে চাইনি, আমার যদি কিছু ভুলে থাকে প্লিজ আমাকে ক্ষমা করো, কারণ আমার এরকম অনেক সনাতনী ধর্মী আমার আমার বন্ধু আছে, আমার ফ্রেন্ড ফ্রেন্ডে আছে, আমি সত্যি এইসব ভিডিও আমি বানাই না। তো এই দাদাটার কথাবার্তা সত্যি শুনে মানে আমার ঠিক লাগেনি, আমার একটা কেমনি গিলটি ফিল হচ্ছিলো, তার জন্য ভিডিওটা বানিয়েছি। আর তো এইসব ভিডিও না জেনে শুনে বানানোটা উচিত নয়, তো ভিডিওটা ওর কাছে পৌঁছে দিও। সকলে ভালো থাকবেন, টাটা।